সোনাদিয়া গ্রামে বাস করত এক গরিব চাষি। কৃষক অনেক গরিব হয়, তার মনের মধ্যে সব সময় লোভ জমা হয়ে থাকতো, যার কারণে সে যে কোনো জিনিসের প্রতি অনেক বেশি লাভ করত। কিন্তু তার মেয়ে ছিল একেবারে সহজ সরল, যার কারণে গ্রামের অধিকাংশ লোকই তাকে ভালোবাসতো। একবার গ্রীষ্মকালে অনেক পরিমাণে খরা হয়েছিল, আশেপাশে গ্রামের পানিও শুকিয়ে গিয়েছিল আর মানুষ অনেক দুর্ভোগেও পড়ে গিয়েছিল। একদিন সবাই মিলে একটি বটগাছের নিচে জড়ো হয় আর গ্রাম প্রধানের কাছে বলে,
প্রধান মশাই, আমাদের গ্রামে তো প্রতিবারই গ্রীষ্মকালে গ্রামের সকল খাল, বিল ও নদী পানি শুকিয়ে যায়, যার কারণে আমাদের কৃষকদের অনেক ক্ষতি হয়। আমরা ফসল ফলাতে পারি না। আমরা কৃষকরা তো এই ফসল ফলিয়ে কি করে আমাদের জীবিকা নির্বাহ করি। এখন দেখছি প্রত্যেক বছরই এমনভাবে খরা হচ্ছে, যার কারণে হয়তো আর ফসল ফলাতে পারছি না। প্রত্যেক বছর যদি এমনভাবে খরা হয়, আমরা তো না খেতে পেয়ে মারা যাব। এখন আমাদের একটা পরামর্শ দিন, যাতে আমরা আপনার পরামর্শ অনুযায়ী কাজ করে আমাদের জীবিকা নির্বাহ করতে পারি। হ্যাঁ হ্যাঁ প্রধান মশাই, খরার কারণে তো আমাদের সকলের সমস্যা হচ্ছে। আমরা খরার জন্য পানিটুকুও পাচ্ছি না। এমন ভাবে চলতে থাকলে তো সত্যিই আমরা একদিন না একদিন মরে যাব। আমাদের সকলকে পানি অপচয় রোধ করতে হবে। যদি আমরা পানি অপচয় কম করি, গ্রীষ্মকালে খরার সম্মুখীন হতে হবে না। আমরা নিশ্চয়ই পানির অপচয় রোধ করব, কিন্তু তারপরেও তো এই গ্রীষ্মকালে আমাদের খরার সম্মুখীন হতে হয়। আমরা যত চেষ্টা করি না কেন, গ্রীষ্মকালে সব পানি শুকিয়ে যাওয়াতেই আমাদের কৃষি জমিতে একেবারেই চাষাবাদ করা সম্ভব হয় না। সে না হয় ঠিক আছে, এখন তো আমাদের খরার পানি প্রয়োজন, তাই না? চলো তোমরা সবাই আমার সাথে চলো, আমরা সবাই মিলে একটা কূপ খনন করব। যদি সেখান থেকে পানি বের হয় তাহলে তো আমাদের খাবার পানির ব্যবস্থা হয়ে যাবে। কৃষি জমিরও ব্যবহারের জন্য পানির ব্যবস্থা করার উপায়ও আমরা বের করব। এখনকার মতো আমরা কূপ খনন করে আমাদের খাবার পানির ব্যবস্থা করি আগে। তোমরা সবাই আমার হাতে হাতে হাত লাগাও, চলো।
তখন সবাই মিলে গ্রামের একটি গাছের নিচে কূপ খনন করার জন্য যায়। গ্রামের প্রধান সহ সকলেই কাঁধে কাঁধ লাগিয়ে সেই কূপ খনন করে। এক পর্যায়ে কূপ থেকে বেশ পানি উঠে আসে। কূপ থেকে পানি উঠে আসতে দেখে গ্রাম প্রধান অনেক খুশি হয়।
আমি তোমাদের বলেছিলাম না যে আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করি, যে কোনো কাজই করা সম্ভব। এই যে দেখো, আমরা একে অপরের কাঁধে কাঁধ লাগিয়ে কূপ খনন করেছি। দেখো, এই কূপ থেকে এখন সবাই পানি খেতে পারবো।
কিন্তু প্রধান মশাই, আমাদের তো সেই সমস্যাটার সমাধান হলো না। আমরা খাবার পানির ব্যবস্থা ঠিকই করেছি, কিন্তু চাষাবাদের জন্য প্রয়োজনীয় পানি আমরা কোথায় পাবো? এই অসময়ে তো আর বৃষ্টি হবে না যে আমরা বৃষ্টির পানি দিয়ে চাষাবাদ করব। আর তাছাড়া খালে বিলে বা নদীতে একটু পানিও অবশিষ্ট নেই যা দিয়ে আমরা কৃষিকাজ করতে পারি। এখন আপনি বলুন, আমরা কি করতে পারি?
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, যদি তোমরা আমার সিদ্ধান্তে রাজি হও তাহলে আমি সেটি বাস্তবায়ন করব। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমরা সকলে মিলে যদি একটা তহবিল গঠন করি, যেখানে সবাই মিলে টাকা জমা দিয়ে এবং বছর শেষে যা টাকা হবে তা দিয়ে বাঁধ নির্মাণ করব নদীতে। আমরা এই বাঁধ নির্মাণ করে আমাদের গ্রামে সব সময় পানির ব্যবস্থা করতে পারবো। যদি আমরা বাঁধ নির্মাণ করি তাহলে আমরা বর্ষার সময়ও বৃষ্টির পানি বাঁধের সাহায্যে ধরে রেখে গ্রীষ্মকালে ব্যবহার করতে পারি। এতে আমাদের অনেক উপকার হবে। আমরা সকলেই এই বাঁধের সাহায্যে ধরে রাখা পানি দিয়ে অনায়াসে কৃষি জমিতে চাষাবাদ করতে পারবো। এতে আমাদের জীবিকা নির্বাহ করার জন্য আর কোনো চিন্তা থাকবে না। এখন তোমরা বলো, তোমরা কি আমার এই সিদ্ধান্তে রাজি আছো কিনা?
হ্যাঁ প্রধান মশাই, আমরা আপনার সিদ্ধান্তে রাজি আছি। আমরা সকলেই বছরের প্রতিদিন একটা নির্দিষ্ট জায়গায় টাকা রাখবো, যা বছরের শেষে আমাদের বাঁধ নির্মাণের জন্য ব্যবহার হবে। আমি আপনার সিদ্ধান্তে একমত। সবাই যদি রাজি থাকে তাহলে এই তহবিল গঠন করা হবে। আমাদের গ্রামে থাকা গাছটির নিচে টিনের বাক্স ঝোলানো থাকবে, যাতে সবাই প্রতিদিন সেখানে কিছু কিছু করে অর্থ জমাতে থাকবে। বছর শেষে এই একটু একটু করে জমানো টাকাগুলো অনেক হয়ে দাঁড়াবে। তখন আমরা তা দিয়ে বাঁধ নির্মাণ করতে পারবো।
হ্যাঁ প্রধান মশাই, আমরা আপনার মতের সাথে একমত এবং অনেকে যা বলল আমরা সেটির সাথেও একমত। গ্রামের ওই বড় গাছটির টিনের বক্স ঝোলানো থাকলে সবাই সেখানে একত্রিত টাকা জমা দিতে পারবো। আমার মতে এটাই আমাদের জন্য ঠিক হবে। তাহলে তো সেই কথাই রইল, সবাই আজ থেকে গ্রামের বড় গাছটির নিচে থাকা টিনের বাক্সে একটু একটু করে টাকা জমা দিতে থাকবে প্রতিদিন। তাহলে আর কোনো কথা তো নেই। এবার আমি তাহলে বাড়ির দিকে।
এরপর গ্রাম প্রধান সেখান থেকে চলে যায়। গ্রাম প্রধানের কথা অনুযায়ী সকলেই ওই টিনের বাক্সে টাকা জমা দিতে থাকে। আর পরবর্তী বছরে গ্রীষ্মকাল আসার ঠিক এক মাস আগে অনেকে দেখতে পায় টিনের বাক্সটি টাকাতে পরিপূর্ণ হয়ে গেছে। টাকা ভর্তি টিনের বাক্স দেখে অনিকেতের মনে বেশ লোভ জেগে ওঠে।
আর কতদিন এভাবে কষ্ট করে দিন কাটাবো? এই টিনের বাক্সের মধ্যে তো অনেক টাকা আছে। আমি যদি এই টিনের বাক্সটি চুরি করে নিয়ে যাই তাহলে আমাদের আর না খেয়ে থাকতে হবে না। এই টাকা দিয়ে আমি আজীবন বসে খেতে পারবো। আর এমনিতেই তো আমার মেয়েটা অনেক বড় হয়েছে, তাকেও তো বিয়ে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি আজ রাতেই এই টিনের বাক্সটি চুরি করে নিয়ে যাব। যাই, এখন আর দেরি না করে এখনই আমি বাড়ির দিকে চলে যাই। রাত্রে আসার জন্য আমাকে তো আবার প্রস্তুতিও নিতে হবে। না হলে আমি যদি কারো কাছে ধরা পড়ে যাই তাহলে তো এই গ্রাম থেকে আমাকে বের করে দেবে। তখন আমার মেয়ের কি হবে?
এ কথা বলে অনিকেত সেখান থেকে চলে যায় এবং সেদিন রাতেই সে সেই টাকা ভর্তি টিনের বাক্সটি চুরি করে নিয়ে যায়। সে টিনের বাক্সটি বাড়িতে নিয়ে গিয়ে তার মেয়েকে ডাকতে থাকে।
মা পরি, তুই কোথায়? এই যে দেখ আমি কি এনেছি, দেখ এই যে আমাদের সৌভাগ্যের চাবিকাঠি। এখন থেকে আমাকে আর মাঠে গিয়ে কাজ করতে হবে না রে মা। আমি এখন থেকে পায়ের উপর পা তুলে খেতে পারবো, তাহলেও এ টাকা এত সহজে ফুরাবে না। এই যে এক অমূল্য রতন।
পরি তার বাবার কথা শুনে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। বাবা, কোথায় পেলে তুমি টাকা? আর এই টিনের বাক্সটি বা কিসের?
মা, এর মধ্যে যে আমাদের সৌভাগ্যের চাবিকাঠিটা রয়েছে। এই যে দেখ, এই টিনের বাক্স ভর্তি টাকা।
এই টিনের বাক্স ভর্তি টাকা তুমি কোথায় পেলে? এটা তো দেখে মনে হচ্ছে এটা আমাদের গ্রামে থাকা তহবিলের সেই টিনের বাক্সটি, কিন্তু এটা তোমার কাছে কি করে এলো বাবা? তুমি কোথায় পেলে এটা?
আমি এই টিনের বাক্সটি গ্রামের বড় গাছটির নিচ থেকে চুরি করে নিয়ে এসেছি। এই টিনের বাক্সের ভিতরে থাকা টাকাগুলো দিয়ে এখন আমরা অনেক বড় লোক হয়ে যাব। আমাকে যে আর মাঠে কাজ করার জন্য যেতে হবে না। এখন আমি পায়ের উপর পা তুলে দিয়ে খেতে পারবো। আমার যে আনন্দ হচ্ছে রে মা, তোকে বোঝাতে পারবো না। এমনিতেও তো তোর বয়স হয়েছে, তোকে তো বিয়ে দিতে হবে। টাকাগুলো দিয়ে তোর বিয়ে দেব অনেক বড় বাড়িতে, যাতে তোর জীবনে কখনো কষ্ট না হয়, তোকে কোনো কাজও করতে না হয়।
বাবা, তুমি যে অপরাধ করে ফেলেছো, এই টাকাগুলো যে সকলের কষ্টে জমানো টাকা, আর তুমি চাও এই টাকাগুলো তুমি আত্মসাৎ করে নিজের স্বার্থে ব্যবহার করবে? না না বাবা, সেটা তো আমি কিছুতেই হতে দেব না। আমি গ্রাম প্রধানকে গিয়ে তোমার সব কথা বলে দেব। তুমি যদি না চাও যে আমি গ্রাম প্রধানের কাছে গিয়ে সবকিছু বলে দিই, তাহলে তুমি আমাকে কথা দাও টিনের বাক্স থেকে একটি টাকাও নেবে না, আর এই টিনের বাক্সটি তার জায়গায় ফিরিয়ে দিয়ে আসবে। আর এই টাকা দিয়ে আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই, তাতে যদি আমার সারা জীবন বিয়ে না হয় না হোক, তাতে আমার কোনো কষ্ট নেই বাবা।
আমি এই টাকাগুলো ফিরিয়ে দিতে পারবো না। এই টাকাগুলোতে যে আমাদের দুজনের ভবিষ্যৎ রয়েছে। তুই একটু ভেবে দেখ মা, সারা জীবন তো আমি আর কম কষ্ট করলাম না। আমি কি কিছু করতে পেরেছি আমার জীবনে? পারিনি। তাই আমি এই টাকা ভর্তি টিনের বাক্সটি চুরি করে নিয়ে এসেছি শুধু তোর কারণে। আমি এত বড় একটা অন্যায় করেছি, আর তুই এখন বলছিস বাক্সের কথা গ্রাম প্রধানের কাছে বলে দিবি?
হ্যাঁ বাবা, কেন নয়? তুমি যদি এই টিনের বাক্সে থাকা টাকাগুলো যথাস্থানে রেখে না আসো, তাহলে আমি সেটাই করব, আর তখন আমি ভুলে যাব যে তুমি আমার বাবা। অনিকেত তার মেয়ের কথা শুনে বেশ খুশি হয়, আর সে বুঝতে পারে যে তার মেয়ের মধ্যে কোনো লোভ নেই, আর তার মেয়ে একেবারে একজন সৎ। তাই সে তার মেয়েকে বলে,
মা, আমার ভুল বুঝতে পেরেছি আমি। তুই আমার চোখ দুটোকে খুলে দিয়েছিস। আমি কালই গ্রাম প্রধানের কাছে গিয়ে এই টিনের বাক্সটি নিয়ে যাব এবং তাকে ফেরত দিয়ে আসব। যদি সে আমাকে এই গ্রাম থেকে তাড়িয়েও দেয় তাহলেও আমিও রাজি।
পরদিন সকালে অনিকেত পরী গ্রাম প্রধানের বাড়িতে যায় সেই টাকা ভর্তি টিনের বাক্সটি নিয়ে।
প্রধান মশাই, আমি তো অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি যদি এর বদলে আমাকে শাস্তি দিতে চান তাহলে আমি রাজি আছি।
কি হয়েছে কি? তুমি আমার কাছে কেন ক্ষমা চাচ্ছ? তুমি আবার এমন কি করেছো যার জন্য তুমি আমার কাছে ক্ষমা চাইছো?
প্রধান মশাই, আমি যে তহবিলে সেই টাকা ভর্তি টিনের বাক্সটি চুরি করে নিয়ে গিয়েছিলাম যাতে আমি আমার মেয়ের বিয়েটা অনেক বড় বাড়িতে দিতে পারি, কিন্তু আমার মেয়ে পরি আমার চোখ দুটো খুলে দিয়েছে। সে অনেক সৎ, তাই সে আমাকে বুঝিয়ে দিয়েছে যে আমি ভুল ছিলাম। তাই তার কথা মতো আমি আপনার কাছে এই টাকা ভর্তি টিনের বাক্সটি ফিরিয়ে দিতে এসেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি এর বদলে আমায় যা শাস্তি দিবেন আমি তাই মাথা পেতে নেব।
আমি যে তোমার মেয়ের সততার মুগ্ধ হয়েছি, তাই আমি চাই আমার ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে দিয়ে দিতে, আর এটাই হবে তোমার সব থেকে বড় শাস্তি।
বাবু, আমি এই শাস্তি মাথা পেতে নিচ্ছি। আর যে আমার খুশির দিন, এত বড় বাড়ির বউ হয়ে যাবে। আপনাকে অনেক ধন্যবাদ প্রধান মশাই, আপনি আমাকে শাস্তি দেওয়ার বদলে আমায় খুশি করে দিলেন। আমি যে আপনার উপর কৃতজ্ঞ হয়ে থাকব।
এর কিছুদিন পরই গ্রাম প্রধানের ছেলের সাথে পরীর বিয়ে হয়ে যায় আর তারা দুজন সুখে শান্তিতে জীবনযাপন করতে থাকে। আর লোভী চাষির মন থেকে সব লোভ দূর হয়ে যায়, সেও একজন সৎ চাষিতে পরিণত হয়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।